বাবারে বাবা, বাবার আবদার আজকেই এক্ষুনি নাড়ু করে দিতে হবে। তার কারণ বাবা কিন্তু খাবেন না, নাড়ুগুলো নিয়ে যাবে তার বোনের বাড়ি। কেননা বোন কিন্তু খুব গুড়ের নাড়ু খেতে ভালোবাসে। এই কারণে বাবা কিন্তু সকালবেলা আমাকে বলে দিয়েছে যে বিকালে যাব বোনের বাড়ি, আর তার আগে কিন্তু তুমি আমার জন্য গুড়ের নাড়ু করে রাখবে। বাবার কথা মতো তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো সেরে নিয়েছি, তারপরে স্নান টান করে বসে পড়েছি নাড়ু করার জন্য। প্রথমেই তো নারকেলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এক বাড়িতে নারকেলটা ফাটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সুন্দরভাবে নারকেলটাকে কিন্তু আমি কুড়িয়েও নিয়েছি। তারপরে এই যে নারকেলটা তো আজকে করব গুড় দিয়ে, মানে গুড়ের নাড়ু করব, তো সেই কারণে গুড়টা ভাত দিয়ে ভালো করে নারকেলটাকে চটকিয়ে নিলাম। আর এ দেখো নামানোর সময় একটুখানি কিন্তু এলাচ দিয়ে দিয়েছি যাতে গন্ধটা একটু সুন্দর হয়। তো এলাচের গন্ধ তো আমার ভালোই লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো নারকেল কিন্তু পাকটা চলে এসেছিলো, তারপরে কিন্তু আমি নারকেলের নাড়ুটাকে সুন্দরভাবে গোল গোল আকারে সাইজ করে এ দেখো একটার পর একটা বানিয়ে নিলাম।